সবাইকে আরও একবার আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত অন্যতম একটি কবিতা, কবি জসীমউদ্দীনের লেখা গড়াই নদীর তীরে। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের উদ্দেশ্যে ছোট্ট একটি বার্তা। এর আগে আমাদের এই চ্যানেলে তোমাদের এই বিষয়ের আরও অন্যান্য টপিক নিয়ে আলোচনা ইতিমধ্যে হয়ে গিয়েছে। যারা যারা এখনও দেখে আসোনি তাদের কাছে আমাদের পক্ষ থেকে একটি বার্তা, তোমরা চাইলে আমাদের এই চ্যানেলের পেজে গিয়ে তোমরা সেই ভিডিওগুলি দেখে আসতে পারো। আশা করি তোমরা উপকৃত হবে। তাহলে আর কথা না বাড়িয়ে ফিরছি আজকের আলোচনায়। শুরু করেছি আজকের আলোচ্য বিষয় অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত অন্যতম একটি কবিতা পল্লী কবি কবি জসীমউদ্দীনের লেখা গড়াই নদীর তীরে।
কবি জসিম লেখা গড়াই নদীর তীরে।
প্রথমেই আমরা কবি সম্বন্ধে কিছু কথা জেনে নিই, দেখে নেওয়া যাক কবি পরিচিতি। আমাদের আজকের আলোচ্য পাঠ্যাংশ গড়াই নদীর তীরে জসীমউদ্দীনের লেখা। এই জসীমউদ্দীন সাধারণভাবে পল্লী কবি নামে খ্যাত, কারণ তিনি সাধারণত গ্রাম এবং পল্লী জীবনকেই তার লেখার মাধ্যমে তুলে ধরেছেন। পল্লীকবি জসীমউদ্দীন উনিশশো চার খ্রিস্টাব্দের বর্তমান বাংলাদেশের ফরিদপুরে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন আনসার উদ্দিন আহমেদ এবং মাতা ছিলেন আমিনা খাতুন। বাংলা কবিতায় গ্রাম্য কাব্য গীতিকার ধারার একটি নতুন রূপ তিনি উন্মোচিত করেন, সেই জন্যই পল্লী কবি নামে খ্যাত। কারণ গ্রাম্য পল্লী জীবনের যে চিরন্তন জীবন, চিরন্তন জীবনের রীতিনীতি, জীবনধারা, জীবন স্থিতি, এইগুলোকে তিনি তুলে ধরেছেন। তাঁর লেখা উল্লেখযোগ্য আলোচনার মধ্যে আমরা অবশ্যই তুলে ধরব নকশি কাঁথার মাঠ উনিশশো উনতিরিশ, রাখালি উনিশশো তিরিশ, বালুচর উনিশশো তিরিশ, ধানক্ষেত উনিশশো বত্রিশ। এখানের মাধ্যমে তার এই এতগুলো গ্রন্থের মাধ্যমে নকশি কাঁথার মাঠ, ধানক্ষেত খুব উল্লেখযোগ্য। এছাড়াও তিনি বেদের মেয়ে শীর্ষক গীতিনাট্য রচনা করেছেন। এছাড়াও তিনি রচনা করেছেন মুসাফির নামে একটি ভ্রমণ কাহিনী, ঠাকুরবাড়ির আঙিনায় প্রভৃতি রচনা করেছেন। আমাদের আলোচ্য পাঠ্যাংশ গড়াই নদীর তীরে তার সোজন বাদিয়ার ঘাট নামক উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। ফিরব মূল পাঠ্য আলোচনায়। তার আগে যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনটি বাজিয়ে দাও। ভিডিওটিতে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে এবং তা বন্ধুদের মাধ্যমে ছড়িয়ে দাও। শুরু করছি মূল পাঠ্যের আলোচনা। গড়াই নদীর তীরে, কবি জসীমউদ্দীন। গড়াই নদীর তীরে কুটিরখানি লতাপাতা ফুল মায়ায় রয়েছে ঘিরে। গড়াই নদী হলো একটা নদী, যেই নদীর তীরবর্তী অঞ্চলে একটা কুটিরকে কেন্দ্র করে রচিত হয়েছে কবির এই কবিতা। এই কবিতায় কবি উল্লেখ করছেন যে এই গড়াই নদীর তীরে একটা কুটির রয়েছে, যেই কুটিরটাকে লতা পাতা ফুল দ্বারা ঘিরে রয়েছে।
এই যে কুটির, এই কুটিরে বিভিন্ন গাছের লতা পাতা এবং ফুল যেন কুটিরটাকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রয়েছে, তারই বর্ণনা দিতে গিয়ে কবি বলছেন, গড়াই নদীর তীরে কুটিরখানি লতা পাতা ফুল মায়ায় রয়েছে ঘিরে। বাতাসে হেলিয়া আলোতে খেলিয়া সন্ধ্যা সকালে ফুটি, উঠোনের কোণে বুনো ফুলগুলি হেসে হয় কুটোকুটি, হেসে হয় কুটি কুটি। এখানে বলছেন এই যে বাতাসে হেলিয়া আলোতে খেলিয়া সন্ধ্যা সকালে ফুটে, এই যে কুটিরের চারপাশে এত ফুল, এত বন, এত লতা পাতা ঘিরে রয়েছে, তার মধ্যে যে ছোট ছোট ফুল হচ্ছে, সেই ফুলগুলো সকালে সন্ধ্যাবেলায় বাতাসের ফলে বা বাতাস প্রবাহিত হওয়ার ফলে বাতাসের সঙ্গে হেলে দুলে আস্তে আস্তে প্রস্ফুটিত হচ্ছে। উঠোনের কোণে বুনো ফুলগুলো এমনভাবে প্রস্ফুটিত হয়ে দুলছে যেন মনে হচ্ছে তারা প্রচুর হাসছে, হেসে হেসে হয় কুটি কুটি। মাচানের পরে শিমলতা আর লাউ কুমড়ার ঝাড়, আড়াআড়ি করি দোলাই দোলাই ফুল ফল যত চার। মাচানের পরে এই জিনিসটা সম্বন্ধে আমরা কি বুঝবো? যারা গ্রামাঞ্চলে বাস করো তোমরা জানবে, এই গ্রামাঞ্চলে অধিকাংশ ক্ষেত্রে বাড়িতে যখন লাউ শাক, কুমড়ো শাক বা এই সমস্ত শাকের চাষ করা হয়, এই সমস্ত শাকের জন্য ছোট্ট করে একটা মাচা বাঁধতে হয়, যাকে আমরা গ্রাম্য ভাষায় ভেড়া বাঁধা বলে থাকি। এই যে মাচা বাঁধতে হয়, মানে চার কোণে চারটে বাঁশ গেড়ে তাতে সুন্দরভাবে কঞ্চি টঞ্চি দিয়ে একটা মাচা টাইপের বাঁধতে হয়, যার উপরে এই লাউ শাক, কুমড়ো শাক অর্থাৎ এই নতিয়ে থাকা শাকগুলো বা এই নেতিয়ে থাকা শাকগুলো আস্তে আস্তে উঠে তারা বাড়তে থাকে এবং ফুল ফল দেয়। সেই জন্যই বলছে, সেই দৃশ্যটাকে বর্ণনা করতে গিয়েই কবি বলছেন, মাচানের পরে শিমলতা আর লাউ কুমড়ার ঝাড়। এই মাচানের পরে শিমলতা, শিম গাছ আমরা যদি দেখে থাকি আমরা জানবো যে শিম গাছগুলো ওই লাউ কুমড়োর মতো নেতিয়ে নেতিয়ে উঠে তাকে ওই মাচার মধ্যে বা গ্রামের যে ছোট ছোট ঘর হয় না, টিনের ঘর বা খড়ের চাল, এর ওপরে ঘরের ওপরে অনেক সময় উঠে যায়। সেটাই বর্ণনা করতে গিয়ে কী বলছেন, মাচানের পরে শিমলতা আর লাউ কুমড়ার ঝাড়, আড়াআড়ি করি দোলাই দোলাই ফুল ফল যত যার। আড়াআড়ি করে তাদের যে যার যত ফুল এবং ফল আছে সবাই দোলাচ্ছে। কুমড়ো গাছের ফল কুমড়ো, লাউ গাছের ফল লাল লাউ। আবার এই যে লাউ গাছের ফুল দেখবে তোমরা সাদা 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 সাদা, ওই কুমড়ো ফুল আমরা জানি অরেঞ্জ কালারের হয়, এইরকমভাবে দোলাচ্ছে। তল দিয়ে তারা লাল নোটে শাক মেলিছে রঙের ঢেউ, লাল শাড়িখানা রোদে দিয়ে গেছে এবাড়ির বধূ কেউ। ওই যে মাচান, ওই যে মাচা, যেখানে লাউ কুমড়ো শিম এই সমস্ত জিনিস চাষ করা হয়েছে, তার ঠিক নিচেটায়, মাচার নিচেটায় কি হয়েছে না, সেখানে লাল নোটে শাক এমনভাবে বেড়ে উঠেছে দেখে মনে হচ্ছে যেন লাল রঙের ঢেউ বয়ে চলে গেছে। সেই জন্যেই কবি এখানে বলছেন, তল দিয়ে তারা লাল নোটে শাক মেলিছে রঙের ঢেউ, লাল শাড়িখানা রোদে দিয়ে গেছে এবাড়ির বধূ কেউ। এমনভাবে এই মাচানের নিচে দিয়ে লাল নোটে শাক বয়ে গেছে, তাতে যে রঙের ঢেউ বয়ে গেছে সেটা দেখে মনে হচ্ছে যেন লাল শাড়িখানা ওই বাড়িরই, যেই বাড়িতে কিনা, যেই কুটির কিনা ফুল ফল লতা পাতায় দ্বারা ঘেরা রয়েছে, সেই বাড়ির যেন কোনো এক বধূ লাল শাড়ি মেলে দিয়ে গেছে। মাঝে মাঝে সেথা এঁদো ডোবা হতে ছোট ছোট ছানা লোহে, ডাহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়। মাঝে মাঝে সেখানে কি হয় না, এঁদো ডোবা, পরিত্যক্ত ডোবা, সেই ডোবা থেকে ছোট ছোট ছানা এবং ডাহুক মেয়ে মানে ডাক পাখি যাকে আমরা বলে থাকি, তারা তাদের ছোট ছোট ছানাদেরকে নিয়ে এমনভাবে ঘুরে বেড়ায়, দেখে মনে হয় যেন মাঝে মাঝে সেটা এঁদো ডোবা হতে ছোট্ট ছোট্ট ছানা লোহে, ডাহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়ে। তারা এমনভাবে ঘুরে ফিরে বেড়ায়, তারা এমনভাবে গান গায়, দেখে মনে হয় যেন ডাহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়ে, দেখে মনে হয় তারা যেন বেড়াতে এসেছে। গাছের শাখায় বনের পাখিরা নির্ভয়ে গান ধরে, এখনও তাহারা বোঝেনি হেতায় মানুষ বসত করে। গাছের শাখাতে বনের পাখিরা এসে নির্ভয়ে গান ধরছে, কারণ তারা ভেবেই নিয়েছে এখানে কোনো বিপদ নেই। যদি তারা জানতে পারতো যে এখানে কোনো মানুষ আছে, অবশ্যই তারা যে স্বাচ্ছন্দ্যের সঙ্গে গান ধরছে সেটা তারা ধরতে পারতো না। কিয়দাংশ হলেও তারা ভয় পেত, তাদের মনে ভয়ের সঞ্চার ঘটত। সেই জন্যেই কবি এখানে বলছেন, গাছের শাখায় বনের পাখিরা নির্ভয়ে গান ধরে, এখনও তাহারা বোঝেনি হেতায় মানুষ বসত করে। মটরের ডাল, মুসুরের ডাল, কালো জিরা আর ধনে, লঙ্কা মরিচ রোদে শুকাইছে উঠোনেতে সযতনে। মটরের ডাল, মুসুর ডাল, কালো জিরা, ধনে, এইগুলো লঙ্কা মরিচ এই সমস্ত জিনিস রোদে খুব যত্ন সহকারে শুকনো হচ্ছে। আমরা জানি এইগুলো বিভিন্ন ডাল, এই যে মটর মুসুরের ডাল, এগুলো গ্রামেও বা আমাদের বাড়িতেও মা কাকিমারা কিনে নিয়ে আসলেও রোদে দেন। আবার যদি কারো জমিতে হয়ে থাকে সে তো অবশ্যই তুলে নিয়ে রোদে দেবেই। লঙ্কার লাল, মুসুরের রং, মটরের রং আর জিরা ও ধনের রঙের পাশেতে আলপনা আঁকা কার। লঙ্কার একটা রং, লঙ্কার যে একটা রং রয়েছে, মুসুরের ডালেরও একটা রং রয়েছে, মটরেরও একটা রং রয়েছে, জিরা এবং ধনের রং রয়েছে, তার পাশে একটা সুন্দর আলপনা দেওয়া রয়েছে। সব মিলে গ্রাম্য পল্লী জীবনের যে একটা চিরন্তন সজীব চিত্র তা কবি তুলে ধরছেন।
আবার কি বলছেন? বলছেন যেন একখানি সুখের কাহিনী নানান আখড়ে ভরি, এ বাড়ির যত আনন্দ হাসি আঁকা জীবন্ত করি। ঠিক যেটা বললাম, এখানে বলছেন যে এই যে সমস্ত চিত্র, এই যে সমস্ত সুমধুর দৃশ্য, সেইগুলো দেখে কবির মনে হচ্ছে যেন এত সুখ, এত সুখের কাহিনী সব যেন মনে হচ্ছে যে নানান আখরের মাধ্যম দিয়ে আমরা ভরে তুলি। সেই জন্যই কবি বলছেন কি, নানান আখরে ভরি। এই আখরের শব্দের অর্থ কিন্তু অক্ষরে, কথাটা যেন মাথায় থাকে। এত সুখের কাহিনী, এত সুমধুর দৃশ্য সব যেন অক্ষরের মাধ্যমে ভরে ভরে তুলি। এবাড়ির যত আনন্দ হাসি আঁকা জীবন্ত করি, এবাড়ির যত আনন্দ হাসি সবকে যেন আমরা প্রাণবন্ত প্রাণোচ্ছ্বাসের মাধ্যম দিয়ে প্রকাশ করি। সাঁঝ সকালের রঙিন মেঘেরা এখানে বেড়াতে আস এসে কিছুক্ষণ যেন থামিয়া রয়েছে এবাড়িরে ভালোবেসে। সাঁঝ এবং সকাল, সন্ধ্যা সকালের যে রঙিন মেঘ, আমরা জানি সন্ধ্যাবেলা যখন সূর্য অস্ত যায় গোটা মেঘ যেন সূর্যের রঙে লাল হয়ে যায়। সকালবেলা যে সূর্য উদিত হয়, এই সময়কার যে মেঘের যে রঙের পরিবর্তন, সেই রঙের পরিবর্তনকে কবি সূচিত করছেন রঙিন রঙিন মেঘ দ্বারা। সেই জন্যই কবি বলছেন যে সাঁঝ সকালে রঙিন মেঘেরা এখানে বেড়াতে এসে কিছুক্ষণ যেন থামিয়া রয়েছে এ বাড়িরে ভালোবেসে। তারা যেন কিছুক্ষণ এ বাড়িকে ভালোবেসে তারা এখানে থেমে রয়ে গিয়েছে। এখানেই শেষ করলাম আমরা আমাদের গড়াই নদীর তীরের সম্পূর্ণ আলোচনা। ভিডিওটিতে ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দিও ভিডিওটি কেমন হয়েছে এবং তোমরা আর কোন কোন ভিডিও চাও, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই অল বাটনটি বাজিয়ে দিও ভবিষ্যতে আরও এরকম ভিডিও পাওয়ার জন্য। এখন স্ক্রিনে আসছে তোমাদের হোমওয়ার্কের প্রশ্নটি, যার উত্তরটা তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। দেখা হচ্ছে আরও একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ।